নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুসুরির ডাল দিয়ে ব্রাহ্মী শাকের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি ব্রাহ্মী শাক। এখানে আমি নিয়েছি এক আটি মতো ব্রাহ্মী শাক আর সাথে রয়েছে মুসুরির ডাল। আজ তৈরি করব মুসুরির ডাল দিয়ে ব্রাহ্মী শাকের বটি। শাক আমি নিচের গোড়ার দিকের শক্ত অংশটা বাদ দিয়ে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি মুসুরির ডাল। জল পাল্টে পাল্টে ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ডাল সিদ্ধ করবার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল গরম হয়ে গেছে, দিয়ে দেব ডাল আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ডাল সেদ্ধ হতে হতে শাক আমি কুচি করে কেটে নেব। একেবারে কুচি করে কাটবার প্রয়োজন নেই, যেহেতু আমি ব্রাহ্মী শাকের বটি তৈরি করব। একটু বড় করেই আমি কেটে নিলাম। ডালের ফেনা পরিষ্কার করে নেব। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে 90% রান্না করে নেব। ডাল প্রায় 90% কুক হয়ে গেছে। এতটা আমার লাগবে না। এখান থেকে আমি ব্রাহ্মী শাকের জন্য কিছুটা পরিমাণে ডাল উঠিয়ে নেব। বাকি ডালটা আমার অন্য কাজে লাগবে।
ব্রাহ্মী শাক রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ সরষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এতে ঝাল হবে না, লঙ্কার একটা ফ্লেভার আসবে। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। জিরে লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো শাক। অনেকটা সময় ধরে শাক ভাজবার প্রয়োজন নেই। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে লবণ। আগে একবার ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব ডাল। আর একটু ডাল আমি অ্যাড করেছি। 3-4 মিনিট রান্না করব। এইভাবে ব্রাহ্মী শাক বানালে একটুও তেতো লাগবে না। ব্রাহ্মী শাক স্বাদে খুবই তেতো, বাচ্চারা খেতে চায় না। এভাবে রান্না করলে তেতো খুবই কম লাগবে, বাচ্চারাও চেটে পুটে খাবে। 3-4 মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারা চাইলে এর থেকেও আর 3-4 মিনিট রান্না করে ড্রাই করে নিতে পারেন। আমি আর ড্রাই করলাম না, যেহেতু মুসুরির ডাল রয়েছে। ঠান্ডা হলে অনেকটাই ড্রাই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মুসুরির ডাল দিয়ে ব্রাহ্মী শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। ঠান্ডা হলে আরও অনেকটাই ড্রাই হয়ে যাবে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।